বিগত দিনে পর্যটনকে নিয়ে শিল্প হিসেবে ঘোষণা দিলেও বিগত সরকারের কোনো হেলদোল ছিল না পর্যটনকে বিশ্ব মানচিত্রে তুলে ধরার।
কি বলছেন? প্রমো ফেস্ট, এগুলি দিয়ে মানুষের নজর ঘুরিয়ে দেওয়া, মানুষ যাতে এগুলো মনে না করতে পারে। ইলেকট্রনিক বোর্ডের মধ্যে উপরে মন্ত্রীদের ছবি, নিচে ত্রিপুরেশ্বরী আর খার্চি মন্দিরের ছবি, পায়ের নিচে তারা হচ্ছে, তারা নাকি হিন্দু ধর্মের রক্ষাকর্তা। কাকে সম্মান করছে? রাজা তোর কাপড় কোথায়? সবাই দেখছে রাজা উলঙ্গ, কিন্তু কেউ বলছে না। একটা শিশু এসে হাততালি দিয়ে বলছে, "রাজা তোর কাপড় কোথায়?" আমাদের রাজ্যে শাসক দল এখন ন্যাংটু ঘুরে বেড়াচ্ছে, কেউ
বিগত দিনে পর্যটনকে নিয়ে শিল্প হিসেবে ঘোষণা দিলেও বিগত সরকারের কোনো হেলদোল ছিল না পর্যটনকে বিশ্ব মানচিত্রে তুলে ধরার। টাকা ফেরত দিয়ে দেওয়া হতো কেন্দ্রীয় সরকারের কাছে। এই নারকেল কুঞ্জ, আপনারা যারা এখানে আছেন, বিগত দিনেও দেখেছেন নারকেল কুঞ্জ কি ছিল। জঙ্গল, বিপথগামী যুবকদের আস্তানা, দিনের বেলা মানুষ আসতে ভয় করত, ইঞ্জিনিয়াররা কাজের জন্য আসতে ভয় করত, প্রশাসনিক আধিকারিকরা দিনের বেলা আসার সাহস পেতেন না। আমাদের সরকার আসার পর মাননীয় মুখ্যমন্ত্রী 22 সালে এই লগ হাটসগুলোকে উদ্বোধন করলেন এবং আজকে গত প্রমোফেস্টের পর এই নারিকেল কুঞ্জে দেশ বিদেশ থেকে পর্যটকরা আসছেন এবং প্রতি বছর পর্যটকদের সংখ্যা বাড়ছে এবং সারা দেশের পর্যটন মানচিত্রে আমরা অনেকটাই এগিয়ে গেছি।
রাজ্যের সমস্যা থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দাও, মানুষের সমস্যা দৃষ্টি ঘুরিয়ে দাও। সব এই যে চমক, এই যে আগে হয়নি দীপাবলি উৎসব, আমি জিজ্ঞেস করি, বামফ্রন্ট সরকারের সময় দীপাবলি উৎসব হয়নি? লক্ষ মানুষ সমাগম হয়নি? 1.5 লক্ষ 2 লক্ষ মানুষ যায়নি? খার্সি পূজাতে উৎসব হয়নি? খার্সি পূজার মধ্যে রাস্তা জ্যাম হয়নি বামফ্রন্ট সরকারের আমলে? মরিয়মনগরে 25শে ডিসেম্বর খ্রিস্টানের উৎসব হয়নি? আমি জিজ্ঞেস করি, দীপাবলির উৎসব আমাদের রাজ্যে হয়নি? দুর্গা উৎসবে চিত্তরঞ্জনের শান্তিপাড়ায় রাম ঠাকুর সংঘে, আমাদের এগিয়ে চলো সংঘে, কিংবা আমাদের বড় বড় ক্লাবগুলোতে মানুষ লাইন ধরে পুজো দেখেনি? কিন্তু মানিক সরকারকে তো এত ফ্লেক্স লাগাতে হয়নি। জিতেন চৌধুরীরা তো মন্ত্রী ছিলেন, এত ফ্লেক্স তো লাগাতে হয়নি। উত্তর গেইটে ইলেকট্রনিক বোর্ডের মধ্যে উপরে মন্ত্রীদের ছবি, নিচে ত্রিপুরেশ্বরী আর খার্চি মন্দিরের ছবি, পায়ের নিচে তারা হচ্ছে, তারা নাকি হিন্দু ধর্মের রক্ষাকর্তা। কাকে সম্মান করছে? কাকে সম্মান করছে? সুতরাং সব কিছুর মূলে হচ্ছে চমক। আমি তো পরিষ্কার বলি, এই বর্তমান শাসক দলের সরকারটা হচ্ছে চমকের সরকার। মানুষের চোখের মধ্যে ঠুলি পরিয়ে পেছনের দরজা দিয়ে ম্যানেজ করে কোনোভাবে সরকারে থাকা যায় কিনা। কি বলছেন? প্রমো ফেস্ট এগুলি দিয়ে মানুষের নজর ঘুরিয়ে দেওয়া, মানুষ যাতে এগুলো মনে না করতে পারে। এই নেশার সাম্রাজ্য কেন আমাদের রাজ্যে? এই যে বার, আমরা আন্দোলন করলাম, রাস্তায় নামলাম, মিছিল করলাম, সবাই মিলে, সমস্ত, আমি ধন্যবাদ জানাবো সংবাদ জগতের বন্ধুদেরও, তারাও প্রতিবাদে সামিল হয়েছিলেন। এই রবীন্দ্র ভবনের সামনে এই যে বার, এই বার কেন? এই রেলে করে নেশা আনা কেন? ট্যাবলেট কেন বিক্রি হচ্ছে? যুব সম্প্রদায়কে সর্বনাশ করে দাও, তাদের মগজটাকে নষ্ট করে দাও, তারা যাতে কোনটা সাদা কোনটা কালো বুঝতে না পারে, তারা যাতে সরকারের খারাপ জিনিসগুলোর বিরুদ্ধে কথা না বলতে পারে, আর যারা কথা বলবে তাদেরকে রাতের অন্ধকারে আক্রমণ করো।